আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কালকে তো দেখতেই পারলেন যে কালকে আমার জন্মদিন। তো কালকে হচ্ছে আমি 15 বছরে পা রাখলাম আর কি। তো সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন আগামীতে ভবিষ্যতে আমার ফ্যামিলির জন্য ও আমার যাই হোক যাদের জন্য আমার বন্ধু বান্ধব জন্য সবার জন্য কিছু করতে পারি ও আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো সকালবেলা আমি প্রাইভেটে গেছিলাম, প্রাইভেট থেকে আসলাম, এসে মানে শুয়ে আসছিলাম অনেকক্ষণ। তারপরে এখন হচ্ছে সকাল 9টা বাজে, মানে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, রাত স্কুলে চলে যাবো এখন। তো আমি স্কুলে চলে যাই, আর বাদ বাকি কাজ আর কি মাই দেখাবে। তো দেখতে থাকেন মা কি কাজ কাজ করে আর না করে।
আমি মাংস রান্না করবো, তেল দিয়ে দিই, রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিই, এলাচ দারচিনি সবই দিয়ে দিলাম। তোমার বাগার এসে পড়ছে, এর মধ্যে হলো আদা বাটা জিরে বাটা সব ময় মশলা দিয়ে দিছি, আমি কষিয়ে নিই। আমার মরিচ কষান শেষ, আর মাংস দিয়ে দিই। মাংস কষান শেষ, আমি পানি দিয়ে দিই। মাংস হয়ে গেছে গা, আমি নামিয়ে নিই। বিস্তানা রান্না করুন, দুধটুকু দিয়ে দিই। দুধ তো কোন সঙ্গে যাইছি গলে নেই বেশি।
দুধ আমার বলক এসে পড়ছে। এখন চাউল দিয়ে দিই, চাউল অল্প দিব। মিষ্টান্ন রান্না করব। শান্তি দিয়েছিল গেতাছে গা, নিয়ে যামনি। সবুজ সুন্দর দেখা যায়। আমার চাউল ফুটে গেছে গা, চিনিটুকু দিয়ে দিই। নাড়াচাড়া দিয়ে দিই। ও মা, পাট শাক ধরেছে, পাট শাকটি সুন্দর দেখা যায়। এই লাউ ধরছি, লাউ অনেকটি ধরছে, এক ডুগায় মেলাডি করে, কিন্তু একটাও থাকে। মিষ্টান্ন হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। এই পাশে দুধটুকু দিয়ে দিই। হ্যাঁ।
বুট ধুয়ে দিয়ে দিছি, বুটটা আমি সিদ্ধ করে নিই। বুট সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। আমি বুট বাগার দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিই, তেল দিয়ে দিই। আমার বুট বাগার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। বেগুনটা কেটে নিই, গাছে থেকে তুলে নিয়ে আসি। বেসন দিয়ে ভাজি করে নিই। বেসন দিয়ে সব নুন মরিচ দিয়ে সব কিছু দিয়ে মেখে নিছি, মানে আমি দিয়ে দিব, দিয়ে দিছি। বেগুনি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। খেত দেখতে গেছিলাম, ক্ষেত অনেক ভালো হয়েছে। আজকের ভিডিও বড় করব না, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।